কত চাচ্ছেন দাম?
দাম চাইলে ভাই 55, 52 দাম।
55 চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলতেছে 45,
45। আপনার নিয়ত কেমন?
47, 48-এর মধ্যে আর কি।
47 থেকে 48-এর মধ্যে। 47 থেকে 48 হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৯ মার্চ ২০২৫ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 70 হাজার পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই নেকমরদের হাটে ষাঁড় গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। ভাই, কত দাম রাখছেন?
জি ভাই,
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 55,
55,000। কত বলতেছে?
দাম বলতেছে 47, 48।
47 থেকে 48। টার্গেট কেমন আছে? 50।
জি, এরকম টার্গেট আছে।
50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত? 52। কত বলতেছে?
43,
45 সর্বোচ্চ বলতেছে।
45 বলে নাই, 43, 44,
44, 43 এরকম দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
45-এর উপরে হইলে বিক্রি করবো।
45-এর উপর নিয়ত আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না, রমজান মাস, কাস্টমার কম।
বাজারের কথা বলা যাবে না।
তো শয়তান।
ও চাচা, দাম কত রাখছেন?
দাম 60,
60,000। কত বলতেছে?
50, 51,
50 থেকে 51। নিয়ত কেমন করছেন বিক্রির?
3-4 হলে
53।
আলু মিয়া মানতে গোলা দিবে।
53,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ হয়ে যা।
কোন গরুটি কত দাম চাইতে পারে, কোন গরুটি কতর মধ্যে বিক্রি হতে পারে সেটি কিন্তু আমার মাথার মেমোরির মধ্যেই থাকে, তবে আমি প্রতিবেদনের সময় কিন্তু আমি বলি না। কত দাম রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
দাম বলতেছে 6000, 55, 56,
55 থেকে 56 সর্বোচ্চ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
58, 57, 58 হলে ছাড় দেবো।
57 থেকে 58। 57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমি যেই ষাঁড় গরুগুলি আপনাদের দেখাচ্ছি, এই ষাঁড় গরুগুলি কিন্তু কুরবানির জন্য কিন্তু প্রস্তুত হয়ে যাবে। দাম কেমন রাখছেন?
দাম 58,
58,000। কত বলতেছে ভাই সর্বোচ্চ?
50।
50 বলছে। আপনার নিয়ত কেমন আছে? 52 থেকে 53। 52 থেকে 53 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কয় দাঁত বয়স?
এটা আগরে আছে।
দাম কেমন রাখছেন?
দাম 65 রাখছি, লাস্ট দাম 62।
62-65 চাওয়া দাম আপনার। কাস্টমার সর্বোচ্চ কত বলল?
52, 50, 52।
50-52 এরকম বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? 60-এর মধ্যে নাকি 55 হলেই দিবেন?
55 হলে হলে দিয়ে দেবো।
55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কুরবানিতে তো অবশ্যই দাঁত হবে।
আরো 3 মাস আছে টাইম না।
মুরব্বী দাঁত হইছে নাকি?
না, দাঁত হয়নি।
কত বলতেছে?
50 বলছে।
50।
50।
টার্গেট কেমন করছেন?
টার্গেট 55।
55 পর্যন্ত। রমজান মাসে কাস্টমার কেমন দেখতেছেন?
কম দেখছি,
কম। বাজার কেমন বুঝতেছেন? বাজার নরম।
বাজারও নরম দেখেছি।
গরুর প্রতি কেমন দাম কমছে? 4-5 হাজার নাকি বেশি?
অবশ্যই 4000 5000 টাকা দাম কম।
4-5 হাজার কমছে। শুনছেন দর্শক, 4 থেকে 5 হাজার টাকা কিন্তু দাম কমছে। আমিও দেখতে পাচ্তেছি যে বাজারে কিছুটা হলেও কিন্তু আজকের নেকমরদের হাটে গরুর দামটি একটু কম চাচ্ছে বিক্রেতারা। দাঁত হইছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, দুধাত।
দুই দাঁত হয়ে গেছে। কত বলতেছে সর্বোচ্চ?
দাম বলতে 40 42।
40 থেকে 42। ওজন কি মনখানেক হবে? হবে না,
এখন পার হবে
মনখানেক হতে পারে সবকিছু মিলায়।
না, না পার।
কত বলতেছে ভাই সর্বোচ্চ?
40 42।
52 52 52 55।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
পারবে 48 47।
48। 48 হবে না ভাই,
এটা করো কি 48? হ্যাঁ।
48 বিক্রি করা কঠিন, টাফ হবে। আপনারটা কি বয়স হচ্ছে নাকি?
বয়স এটা আগরে আছে, এটা দুই দাঁত হয়ে যাবে, দাঁতগুলা লড়তেছে একেবারে।
দাঁত নড়তেছে।
হ্যাঁ,
কত বলতেছে?
দাম বলছে 68।
68 বলতেছে।
হ্যাঁ, নিয়ত করে 70 হইলে দিয়ে দিব।
নিয়ত কেমন করছেন? 70 নিয়ত আছে।
হ্যাঁ,
70,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যালো।
আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই গরুগুলির ওজনের কথা আপনি একটু জিজ্ঞাসা করতেছেন না কেন? সরি দর্শক, এই গরুগুলি কখনো ওজনে বিক্রি হয় না। এই গরুগুলি কিন্তু বিক্রি হয় বাজেটের উপর, যার যেরকম বাজেট সেই বাজেটের উপর কিন্তু করে বিক্রি হয়। আপনারা গরু কিনবেন, আপনাদের চোখে দৃষ্টি দিয়ে কোন গরুটি কতটুকু ওজন আছে বা কোন গরুটির খামারে নিয়ে যে আপনাদের পত্তা হবে কিনা বা ব্যবসা হবে কিনা, অবশ্যই আপনারা সেটি খেয়াল করে গরু ক্রয় করবেন। দুটার দাম কত রাখছেন?
140।
1,40,000। সর্বোচ্চ কত বলতেছে?
20 বলতেছে।
20। নিয়ত কেমন করছেন বিক্রির? নিয়ত কত আছে বিক্রির?
25।
25। 1,25,000। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
যেগুলি এই যে এই ধরনের গরু, এইগুলির কিন্তু আবার একটু দামটি কম, কারণ এই গরুগুলির রং ভালো না। যেগুলির রং ভালো লাল, সেগুলির কিন্তু প্রচুর পরিমাণে দাম থাকে আবার। তো এই গরুটি কিন্তু দেখতেছে এক ক্রেতা। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি যে কত পর্যন্ত দাম উঠছে, কারণ এই গরুটি কিন্তু খামারের জন্য পারফেক্ট এবং 3 মাসের মধ্যে কিন্তু মোটাতাজা করা সম্ভব হবে। দাঁত হইছে নাকি?
দাঁতে নেবে, দাঁতে যাবে, আগে হবে আরো ইনশাল্লাহ আগে হবে।
দাঁত হয়ে যাবে কুরবানিতে, আরো আগেই হবে। সর্বোচ্চ কত বলতেছে?
ভাই 50-এর নিচে বলছে,
50-এর নিচে বলতেছে। আপনার টার্গেট কেমন?
50-এর উপরে হলে দিয়ে দিব।
50-এর উপর। এখন যদি 50-এর উপর বিক্রি করেন, কুরবানি লাগাত কত মানে হতে পারে?
সর্বনিম্ন 75 হবে, না হলে 70 হবে,
সর্বনিম্ন 75, 70 হবে। কত টাকা খরচ খাইতে পারে?
সর্বোচ্চ 8-10 হাজার।
8 থেকে 10 হাজার খরচা হবে তার পিছনে। শুনছেন, মানে ভালো করে খাওয়ালে 8 থেকে 10 হাজার খরচা হবে,
ভালো খাইলে 8-10 হাজার হবে, আর যদি কম খায় তাহলে 5-7 হাজার।
আর কম করে খাওয়ালে 5 থেকে 7 হাজার। শুনছেন, আমরা অনেক তথ্য আপনাদের দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। কত বলতেছে ভাই? কত বলে?
দাম 42 43 বলে,
42 থেকে 43 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আমাদের 50 লাগে।
50 নিয়ত আছে, 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা, ঢাকা কত দূর?
চাচার দাম চাচ্ছি 55,
55 বলতেছে।
55 চাচ্ছি, পাঁচ দাম বলছে হ্যাঁ 49 বলছে,
ও 55 চাচ্ছেন, 49 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
সমান হয়ে গেছে।
50 নিয়ত আছে। 50 কি কসম খায় আসছেন? 50 হবে?
হবে কম বেশ হবে,
মানে নিয়ত আছে, আশায় আছেন যদি হয়। রমজান মাস, বেচা বিক্রি তো এমনি কমে গেছে।
এই তো বুঝাতে পারছি
আমি বললাম ঢাকা কত দূর, ওই দেখা যায় সদরঘাট, সামনে নবাবপুর। রমজান মাস কাস্টমার কম।
না।
দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম তো রাখছি 48, 47, 50, 48, 80।
48। এত চাচ্ছেন কেন দাম? শুকনা, গায়ের মধ্যে তো কিছু নেই।
দুই দাম তো আছে।
দাঁত হইছে তো কি হইছে, এত দাম চাইলে হবে? কাস্টমার দৌড়ে ফেলাবে। কত বলতেছে?
40 বলতেছে, 41 বলতেছে,
41 বলছে সর্বোচ্চ। টার্গেট কেমন? 42, 43?
43, 40 হলে।
43 থেকে 44 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
একদম শুকনা দেখলে হবে, স্বাস্থ্য লাগবে, তাহলে স্বাস্থ্য হবে নাকি?
ও চাচা, দাঁত হইছে নাকি?
না, দাঁত হয় না।
দাম কত রাখছেন?
দাম যে 55।
55,000। কত বলতেছে? 42, 43। টার্গেট কেমন করছেন? 50। 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাঁত হইছে নাকি?
দাঁত হয়নি,
তবে হবে। দাম কত রাখছেন?
কুরবানি আস্তে আস্তে হবে।
কত রাখছেন দাম?
দাম রাখি 35,
35 চাচ্ছেন।
40 চাচ্ছি, 35 হলে দিয়ে দিব।
35 হলে বিক্রি করবেন, 40 চাচ্ছেন। আপনার বাড়ির গরু না ব্যবসার গরু ভাই?
আমি ব্যবসায়ী করি
আপনি ব্যবসায় করেন, লস বলতেছেন লাভ বলতেছে?
বর্তমান, তাই লসে পাওয়া যায়।
বর্তমান লস বলতেছে।
দুইটা এক জায়গায় কিনছি তো
ও দুইটাই এক জায়গায় কিনছেন, বর্তমানে লস বলতেছে, লাভ বলতেছে না। তাহলে আজকে তো মনে হয় কপালে ইফতারিও জুটবে না, না জুটবে?
একটাই তো করবে, 10,000 লস হলে একটাই চলবে
রাইট, লস গেলেও ইফতারি করতে হবে, আত্মাটারে কষ্ট দেওয়া যাবে না, না হলে সাক্ষী হবে পরকালে।
তো হবে। এই হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন তাহলে
দেখি কত হলে দিয়ে চলে যাবো, লস হোক বা লাভ হোক।
বলেন শুনি, কতর মধ্যে বিক্রি করবেন?
ওই তো 35 হলে দিয়ে দিব।
35। উনি যে দামটি চাচ্ছে দর্শক, 35,000 টাকা, দাম কিন্তু বেশি চাই নাই। এই গরু 35,000 টাকা কিনা কিন্তু সহজ, কারণ গরুটি কুরবানির মধ্যে অনেক মোটা তাজা করা সম্ভব হবে। গরুর মাথা ভালো, গরুর রঙও ভালো। আপনারটা দাম কত রাখছেন?
57,000।
57,000। কত বলতেছে?
50 51
51 সর্বোচ্চ বলছে।
বলছে।
নিয়ত কেমন? নিয়ত কত আছে? মুখে হাসি নিয়ে গরু বিক্রি করতেছেন, তার মানে গরুর লস বলতেছে না লাভ বলতেছে? লস বলতেছে, হাসি মুখেই গরু বিক্রি করতেছেন। কত হইলে বিক্রি করবেন শুনি?
ক্রিয়া হয় বলা যাবে
না কসম, আমি সেটা বলতেছি না, আমি বলতেছি কতর মধ্যে বিক্রি করবেন, একটু আইডিয়া বলতেন।
54,000, 54,000।
53-54 নিয়ত আছে, 53 থেকে 54 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।